প্রতিদিনের মতো আজকেও সবাই চায়ের দোকানে বসে আছেন। বলছি কাকা, আজকেও কি একটি ভূতের গল্প হবে নাকি? কেন, তোরা শুনতে চাস নাকি ভূতের গল্প? হ্যাঁ, শুনতে চাই, ভূতের গল্প ভালোই লাগে।
সো বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু আমার হাতের ফোন দিয়ে বানানো। যদি এরকম ফুটেজ তৈরি করে আপনারা সম্পূর্ণ একটা কার্টুন বানাতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। আর আমি এই ছোট ছোট ক্লিপ দিয়ে ফুল একটা গল্প বানাই, সেই গল্প যদি অবশ্য আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসবেন। সো ফার্স্টে হচ্ছে আপনারা ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করবেন, এরপরে ক্যাপকাটের ভিতরে ঢুকবেন। তবে অবশ্য আপনারা কোথায় ক্যারেক্টার, কোথায় ব্যাকগ্রাউন্ড, মানে কোথা থেকে কি পাবেন এই সম্বন্ধে সবকিছু আমি বলে দিব ভিডিওর শেষে। তবে আগে ভিডিওটা দেখেন আমি কিভাবে তৈরি করি আর আপনারা তৈরি করবেন। প্রথমে নিউ প্রজেক্টে যাবেন, এরপর আপনি হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা দিবেন, যেহেতু আমি যে ফুটেজটা আপনাদের বানিয়ে দেখিয়েছি সেটাই দিব। আমি ব্যাকগ্রাউন্ডে গিয়ে এই তো চায়ের দোকানের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, অ্যাড করলাম। এইখানে চায়ের দোকানটা অ্যাড হয়ে গেছে। সো ফার্স্টে হচ্ছে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা একটু টেনে বড় করব যতটুকু আমাদের প্রয়োজন। এখন হচ্ছে রেশিওটা ঠিক করব, যেহেতু ইউটিউবের যে রেশিও বা সাইজ, এইখান থেকে আমরা যে অ্যাসপেক্ট রেশিওতে যাব, এইখান থেকে 16.9 রেশিওতে দিব। এরপর টিক মার্কে ক্লিক করব। এরপর হচ্ছে এই যে নিচে যে লেয়ারটা, এই লেয়ারের উপর টাচ করে এই ব্যাকগ্রাউন্ডটা দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী করে নিব। আপনারাও এরকম করে নেবেন। দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এখন হচ্ছে আমি ক্যারেক্টার আনবো। সো ক্যারেক্টার আনার আগে আমি বলে রাখি আপনারা ক্যারেক্টার কোথায় পাবেন সেই সম্বন্ধে আমি ভিডিও শেষে বলে দিব। ওভারলেতে যাব, ভিডিওসে যাব, এরপরে হচ্ছে ক্যারেক্টার অ্যাড করব। এই যে চেয়ারে বসা একটা ক্যারেক্টার, এটা আমি আগে থেকেই ডাউনলোড করে রাখছি, সেটাকে আমি রিসাইজ করে নেব আমার যতটুকু প্রয়োজন। দেখতেই পাচ্ছেন এই ক্যারেক্টারটা বসে কথা বলতেছে। সো একে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে অ্যাডজাস্ট করে বসাবো। এইখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে যাবেন, এরপরে ক্রোমা কিতে যাবেন, তারপর এইখান থেকে আপনি যে কালারটা সিলেক্ট করবেন সেই কালারটাই রিমুভ হবে। এখান থেকে আমরা গ্রিন স্ক্রিনটাকে সিলেক্ট করলাম, এরপরে অ্যাডজাস্ট করার জন্য আমার যতটা করা লাগে এইখান থেকে করে নিব, দেখতেই তো পাচ্ছেন। এরপরে টিক মার্কে ক্লিক করব, দেখতে পাচ্ছেন হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। এখন আমরা সুন্দর মতো করে এর বসাবো। বসানোর আগে আমরা একে একটু মিরর করব, মানে এই সাইডে ঘুরাবো। এজন্য আমরা যাব ট্রান্সফর্মে, এইখান থেকে মিররে ক্লিক করব। দেখেন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এনাকে সুন্দর মতো বসাবো, যেখানে বসালে ভালো হয় সেখানে বসাবো। সো আপনারা একইভাবে অ্যাড ওভারলেতে ক্লিক করে এইখান থেকে যে ট্রান্সফর্ম করে একে মিরর করব। এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড আগে রিমুভ করতে পারেন, এরপরে মিরর করাতে পারেন, আবার যেটা খুশি একটা আগে করলেই হলো। হ্যাঁ, সো এইখান থেকে এখন আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম, অ্যাডজাস্ট করব, টিক মার্কে দিব। এখন হচ্ছে এই ছেলেকেও এখানে বসিয়ে দিব, সুন্দর মতো বসিয়ে দিলাম। এরপরে একইভাবে অন্য ছেলেটিকেও আনবো, এখানে সুন্দর করে বসাবো। একেও আমরা সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসালাম। এখন হচ্ছে আমরা ওই যে চায়ের যে দোকানদার তাকে বসাবো। এইখানে একটু খেয়াল করবেন আপনারা, অ্যাড ওভারলেতে যাব, যাওয়ার পরে আমরা যে চায়ের দোকানদার তাকে অ্যাড করব। এই ফুটেজগুলো আগেই আপনি ডাউনলোড করে রাখবেন। একে একটু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এরপরে একেও মিরর করব। এরপরে একে চেপে ধরে সুন্দর মতো যেখানে বসাতে হয় এইখানে বসিয়ে দিলাম। তো এখন কাজ হচ্ছে, একে তো মনে হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছে, তাই না? সো একে ভিতরে নেওয়ার জন্য কি করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে চুলায় আগুন জ্বলবে, চায়ের যে কেতলিটা আছে বা ওইখানে যে বলটা আছে ওটা দিয়ে ধোয়া উঠবে, এই জিনিসগুলো আমি করে দেখাবো। সো ফার্স্টে হচ্ছে এনাকে আমি ওই পাশে আগে দাঁড় করি। এই জন্য আমার একেবারে উপরে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার উপরে টাচ করব, এইটাকে কপিতে টাচ করে কপি করব। ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এই যে কপি করলাম, দেখছেন? সেই এই ব্যাকগ্রাউন্ড মানে এই পাশে যেটাকে আমরা কপি করছি এইটার উপরে হচ্ছে আমরা এইটা হচ্ছে আমরা অ্যাড ওভারলেতে নেব, সরি, এই ওভারলেতে ক্লিক করলাম, ও নিচে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। একে টেনে নিচেই থাক, সমস্যা নাই, একে টেনে একেবারে এই পাশে নিয়ে আসছি। এখন কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের নিচে সবাই, ঠিক আছে? সো এই ব্যাকগ্রাউন্ড ওইটি কিন্তু আমরা ওভারলে নিচের লেয়ারে নিয়ে আসছি। এখন কিন্তু সবাই এইটার নিচে, দেখতেই পারছেন। সো এইটাকে হচ্ছে আমরা কোর্প করব, কাটবো। কাটার জন্য আমরা এখান থেকে যাব, এই ট্রান্সফর্মে যাব, এরপরে রিসাইজে গিয়ে এইখান থেকে আমরা কাটবো। কাটবো শুধু এই পাশের অংশটুকু, এই কেতলির এই পাশে যে অংশটা আছে এই যে এইখানে, এইটা আপনারা কেটে নিবেন, সুন্দর মতো কাটবেন, ঠিক আছে? এই যে কাটলাম, এরপর টিক মার্কে দিব। টিক মার্কে দেওয়ার পরে এইটাকে দুই হাত দিয়ে চেপে ধরে ছোট করব, ঠিক আছে? ছোট করলাম।
এখন এই বুড়ো লোকটা যা আছে এর লেয়ারটা ধরে একটু সামনে দিব। দেখতেই পারছেন হয়ে গেছে। এখন কি বোঝার কোনো সিস্টেম আছে? এখন কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে সে বাহিরে, সে এখন ভিতরে আছে। আমাদের এই কাজটা শেষ। এখন হচ্ছে আগুনের জন্য আমরা ওভারলেতে যাব, আগুন বসাবো চুলোয়, এজন্য ভিডিওতে যাব। এই আগুনটা হচ্ছে আপনি পাবেন ইউটিউবে। ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফায়ার ব্ল্যাক স্ক্রিন। এরপরে আমরা এইটার ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য এইখানে দেখব স্পাইলস, এটার উপরে টাচ করে এখান থেকে আমরা ফিল্টারে যাব। ফিল্টারে ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক যে ব্যাকগ্রাউন্ডটা। এরপরে এইখানে চুলার যে ছিদ্রটা সেইখানে আমরা চেপে ধরে সুন্দর মতো আগুনটা অ্যাডজাস্ট করে বসিয়ে দিব, যাতে বোঝা যায়। এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখন আগুন জ্বলছে, চায়ের দোকানে সবাই আছে। এরপরে আবার ওভারলেতে যাব। ওভারলেতে গিয়ে হচ্ছে আমরা সেই যে ধোঁয়াটার একটা green screen, sorry black screen, ওই স্পাইলসে গিয়ে ফিল্টারে গিয়ে আমরা একইভাবে কাজটা করে নিলাম। এখন হচ্ছে এটাকে আমরা আঙ্গুল দিয়ে চেপে ধরে ছোট করে সুন্দর মতো এখানে বসিয়ে দিব। এখন মনে হচ্ছে আসলেই সিনটা তৈরি হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন সুন্দর মতো তৈরি হয়ে গেছে। একজনের পরে একজনের কথা বলবে বা বলছে। এখন মূলত গ্রিন স্ক্রিনটা আনার সময় আপনার এটা সেট করে আনতে হবে, কাকে আগে কথা বলাবেন কাকে পরে কথা বলাবেন, ঠিক আছে? এটা আপনার সেট করে আনতে হবে। যদি আপনারা চান কিভাবে সেট করে আনবেন, গ্রিন স্ক্রিন কোথা থেকে আনবেন, ঠিক আছে, সেটা আমি যদিও বলে দিব, কিন্তু কিভাবে সেট করে আনবেন সেটা যদি চান অবশ্যই আমাকে বলবেন কমেন্টে, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এরপরে এই এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা সেভ করে নেবেন, ঠিক আছে। এখন বলে দিচ্ছি যে আপনারা কোথায় গ্রিন স্ক্রিনগুলো পাবেন। এখান থেকে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন হচ্ছে অটো ড্রাফট এআই। এইখানে ক্লিক করলেই আপনাদের হয়তো একটা জিমেল চাবে, জিমেল দিয়ে এটাকে আপনারা লগ ইন করবেন। এরপরে নতুন একটা প্রজেক্ট করবেন। প্রজেক্টটা কিভাবে করবেন সেটাও আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। জাস্ট আমি আর কি গ্রিন স্ক্রিন ফুটেজগুলো কোথায় পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, এরপর এই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী এইখান থেকে ক্যারেক্টারে ক্লিক করে আপনার যে ক্যারেক্টার প্রয়োজন সেই ক্যারেক্টার এখান থেকে নিতে পারেন। এখানে অনেক ক্যারেক্টার আছে। সো এই ক্যারেক্টার কিভাবে আপনারা নেবেন যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এইখান থেকে কিভাবে ক্যারেক্টারগুলোকে নিতে হয় সেটা দেখিয়ে দিব। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড পিন্টারেস্ট, ব্যাকগ্রাউন্ডের জন্য এই যে পিন্টারেস্ট যে অ্যাপসটা, এইখানে গিয়ে বিভিন্ন আপনার যে ধরনের ব্যাকগ্রাউন্ড লাগে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন ভালো ভালো ব্যাকগ্রাউন্ড। সো এগুলো চাইলে একটু কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন বা চাইলে কিছুটা ব্যবহার করতেও পারেন। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এমন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।